তো বন্ধুরা চলে এসেছি নীল পুজোর দিন। আজকে নীল পুজোর মধ্যে দেখতে পাচ্ছ যে আমাদের চড়ক গাছটাকে এখানে রাখা হয়েছে এবং এখানে পুজো দেওয়ার জন্য তাকে সবাই পুজো দিচ্ছে ভক্তিভাবে। তোমরাও সবাই ভক্তিভাবে পুজো দিও, বলো হর হর মহাদেব। এবং দেখতে পাচ্ছ এখানে সন্ন্যাসীরাও উপযুক্ত রয়েছে এবং সবাই ঢাকের তালে এবং আনন্দের সহকারে সবাই বেশ মজা হয়ে পুজো দিচ্ছে। এটা হচ্ছে my wife এবং দেখতে পাচ্ছ এখানে তারাও বসেছে, তিনি তার মা, তার দিদি, মানে আমাদের তিনজন দেখতে পাচ্ছি এখানে পুজো দিচ্ছে। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। বাবাকে দুধ আর গঙ্গা জল দিয়ে স্নান করানো হচ্ছে এবং সব ধরনের ফুল দিয়ে তাকে বাবাকে পুজো দেওয়া হচ্ছে। ফল প্রসাদ ও ভক্তভাবে রয়েছে বাবার কাছে। প্রথম থেকে শুরু করে একদম লাস্ট অবধি দুধ আর গঙ্গা জল দিয়ে বাবাকে স্নান করানো হলো। তার সাথে বাবাকে ফল এবং ফুল দিয়ে ধূপকাঠি দিয়ে আরাধনা করা। আমাদের পুরো প্রায় শেষের দিকে চলেছে এবং তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও।